হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো যে কোনো শনিবার এই গাছের শিকড়টি এক মনে এক নিঃশ্বাসে তুলে কালো কাঠ দিয়ে ডান হাতে পরে ফেলুন। তারপর দেখুন কি হয়। আপনার হাতে বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসতে শুরু করবে, অর্থাৎ আপনার অর্থভাগ্য ফিরে যাবে। বন্ধুরা, যে কোনো শনিবার এই গাছের শিকড়টি এক মনে এক নিঃশ্বাসে তুলে কালো কাঠ দিয়ে ডান হাতে পরে ফেলুন। তারপর দেখুন কি হয়। মানুষের হাতে টাকা পয়সা না থাকলে এই সমাজে তার কোনো দাম থাকে না। যাই করতে যান না কেন, টাকা ছাড়া একটি পাও ফেলতে পারবেন না মাটিতে। আপনি যাই কাজই করুন না কেন, আপনার রোজগার তেমন খুব একটা হচ্ছে না। সংসার চালাতে আপনি হিমশিম খেয়ে যাচ্ছেন। সংসারে প্রায় অভাব অনটন দেখা দিচ্ছে। স্ত্রীর সঙ্গে খিটিমিটি ঝগড়া অশান্তি লেগেই আছে। সংসারে নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে। আজ এটা নাই তো কাল সেটা। সংসার চালাতে খুবই কষ্ট হচ্ছে, মনে বিরক্ত আসছে, মনে ধিক্কার আসছে, এমনকি মনে হয় মরে গেলেই ভালো হয়। সংসারে জ্বালা, বিরাট জ্বালা। হাতে টাকা না থাকলে এই সমস্যাগুলো প্রায় দেখা দেয়। কিন্তু যদি আপনার হাতে প্রচুর টাকা পয়সা থাকে, তাহলে এই সমস্যাগুলো সংসারে আর কোনোদিনও দেখা দেবে না। আপনি ছটফট করছেন যে কিভাবে সংসারের আয় করা যায়, কিভাবে স্বচ্ছভাবে সংসার চালানো যায়, কিভাবে সংসারের উন্নতি করা যায়, কিভাবে স্ত্রী ছেলে মেয়েদের আবদার মেটানো যায়, তাদেরকে সবসময় খুশি মনে হাসি খুশি রাখা যায়। কিন্তু আপনার হাতে অর্থ না থাকলে, আপনার হাতে টাকা না থাকলে এইগুলি কিছুই করা সম্ভব নয়। কি করে হাতে অর্থ আনা যায় এবং প্রচুর টাকা রোজগার করা যায় সেটি জানতে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। কেননা কখন কি টোটকা বলবো আপনারা কখনোই জানতে পারবেন না যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনি যে কোনো শনিবার স্নান করে শুদ্ধ বস্ত্র পরে হাতে একটি প্রদীপ ও দুটি ধূপকাঠি একসঙ্গে জ্বালিয়ে একটি পিতলের ঘটিতে এক ঘটি জল নিয়ে এই গাছটির গোড়ায় চলে আসবেন ঠিক সূর্য ডোবার পর। এরপর ঘটির জলটি দিয়ে গাছটিকে ভালোভাবে ধুয়ে বাকি জলটি গাছের গোড়ায় ঢেলে দেবেন।
তারপর ধূপ দুটি ওই গাছের গোড়ায় পুঁতে দেবেন এবং প্রদীপটি ডান হাতে করে গাছটিকে তিনবার আরতি করবেন এবং সমস্ত কাজটি পূর্ব দিকে মুখ করে করবেন, অন্যদিকে মুখ করে করলে কোনো কাজই হবে না। এরপর গাছটি ডান হাতে শক্ত করে ধরে আস্তে করে তুলে নেবেন একদম শিকড় সমেত। শিকড় সমেত গাছটি তোলা হয়ে গেলে গাছটি নিয়ে কোনো দিকে না তাকিয়ে সোজা বাড়ি চলে আসবেন। তারপর তুলসী তলায় শিকড় সমেত গাছটি রেখে গঙ্গা জল দিয়ে গাছটিকে ভালোভাবে ধুয়ে গাছটির শিকড়টি একটি ছুরি দিয়ে 1 ইঞ্চির মতো কেটে রেখে দেবেন। তারপর কালো কাঠটি দিয়ে 3.5 প্যাঁচে বেঁধে কপালে ঠেকিয়ে ডান হাতে পরে নেবেন। তারপর দেখুন এই শিকড়টির কামাল, আপনার হাতে ঝড়ের বেগে প্রচুর টাকা পয়সা আসতে শুরু করবে এবং বিভিন্ন দিক থেকে, সেটা লটারি থেকেই হোক কিংবা আপনার ব্যবসা থেকেই হোক কিংবা আপনার কর্ম থেকেই হোক, আপনার সংসারে আর কোনো অভাব দেখা দেবে না। তবে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, এই হাতে বাঁধা শিকড়টি যেন মাটিতে কোনোভাবেই স্পর্শ না করে, অর্থাৎ মাটিতে না টাচ করে। শিকড়টি মাটিতে টাচ করলে বা স্পর্শ করলে শিকড়টি সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে, আর কোনো কাজই করবে না। অর্থাৎ এটি সবসময় আপনাকে খেয়াল রাখতে হবে এবং এটি ধারণ করার পর টানা 11 দিন দেখবেন, যদি কাজ না হয় তাহলে আবার একবার কষ্ট করে করবেন, কারণ এটি করতে একটু কষ্ট হলেও কোনো টাকা পয়সা খরচ হয় না। কিন্তু যদি আপনি একটি রত্ন বা পাথর কেনেন তাহলে অনেক টাকার ব্যাপার এবং সঠিক রত্ন পাবেন কি না তাও সন্দেহ আছে। আমি ভিডিও চলাকালীন সমস্ত কিছু বলে দিয়েছি, কিভাবে করবেন, কিভাবে তুলবেন এবং কিভাবে পরবেন। কিন্তু একটা কথা বলিনি, সেটি হলো এই গাছটির নাম। এই গাছটির নাম হচ্ছে আমরুল গাছ। এই আমরুল গাছটিকে একটু খোঁজ করলে আপনারা আপনাদের বাড়ির আশেপাশে পেয়ে যাবেন এবং পুরো কাজটি আমার বলা নিয়মে সঠিকভাবে করবেন, তাহলে ফল নিশ্চয়ই পাবেন। তবে একটা কথা, পুরো ভিডিওটি দেখে যদি আপনাদের মন থেকে বিশ্বাস হয় তবেই কাজটি করবেন, মনে বিশ্বাস না হলে কিন্তু করবেন না, কেননা বিশ্বাস না থাকলে কোনো কিছু জয় করা যায় না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। ভিডিওটি যদি আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী ভিডিওতে।